আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা টেলিগ্রাম বট দেখাবো যেটা আপনাদের মানে অনেকেরই ধারণার বাইরে, বা একটা সুন্দর একটা টেলিগ্রাম বট যেটা আপনার কাছে ফুল কন্ট্রোল থাকবে, আপনি চাইলে সব কিছু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? সো আমরা আগে ক্লিয়ার হিস্টোরি করে নিই, না হলে আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে। আমরা একদম শুরু থেকে স্টার্ট করতেছি। বটের ইউজার নেমটা দেখে নেন, ডেমো অফ রেফার বট। আর এটা কিন্তু আমার এই যে বটস বিজনেসে রানিং, ঠিক আছে? বটস বিজনেস দিয়ে কিন্তু সব অ্যাপ বট বানাই আমি। যারা যারা বটস বিজনেস দিয়ে বট বানান তারা চাইলে আমার থেকে কোডটা নিতে পারেন। বটটা স্টার্ট করি। এই দেখেন বট, ঠিক আছে? এখানে কিন্তু একটা ছবি আছে, আমি সব কিছু চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন, আমি সেইভাবে বানাইছি, ঠিক আছে? আমি আগে বটটা সব দেখাই। দেখেন আপনার চ্যানেল এখন বর্তমানে অনেকের মেম্বার দরকার, টেলিগ্রাম গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? কারণ টেলিগ্রাম মেম্বার দিয়ে আপনি ইজিলি একটা ভালো কোনো বিজনেস শুরু করতে পারেন বা ভালো কোনো কিছু শুরু করতে পারেন, ঠিক আছে? এখন মেম্বার তো আপনি অটোমেটিকেশন পাবেন না, একটা টেলিগ্রাম বট নিয়ে আপনাদের শুরু করতে হবে মেম্বার বাড়ানো। যেমন আমার একটা চ্যানেল আছে 7K মতো, 7K বেশি, ওইখানে কিন্তু আমি সব বট দিয়ে মেম্বার বাড়াইছি, মানে রিয়েল। এই মেম্বারগুলো কিন্তু একদম বাংলাদেশে সব রিয়েল। আপনি মিটিং অন করবেন, লাইভে আসবেন, কলে আসবেন, দেখবেন লোকজনও আসবে। আচ্ছা, আমি কথা বেশি বলতেছি, আমি আগে বটটা দেখাইনি। ক্লেমে আগে এটা ক্লেম করি। দেখেন বটে ব্যালেন্স সিস্টেম আছে, ইনভাইট সিস্টেম আছে, এগুলো কিন্তু সাধারণ বটেও থাকে, বাট এটার মধ্যে একটু ডিফারেন্ট আছে। আমি সব কিছু দেখাবো। টাস্কও আছে, উইথড্র আছে, তারপর স্ট্যাটিক্স মানে বটের কত মেম্বার, এই যে সব কিছু এখানে আছে। আমি আপনাদেরকে বটের অ্যাডমিন প্যানেলটা এবার দেখাবো। অ্যাডমিন প্যানেলটা আপনাদের ধারণার বাইরে, ঠিক আছে? অ্যাডমিন প্যানেলটা দেখাই। এই দেখেন অ্যাডমিন প্যানেল আপনি দেখতে পারবেন ইউজার কতজন, ইউজার 4, ঠিক আছে? ইউজার 4জন আছে বটে। আমি জাস্ট এমনি ডেমো বানাইছি এটা। প্রোস্টেজ আপনি <coughs> যে কাউকে ব্যান করতে পারবেন, আনব্যান করতে পারবেন, ব্যালেন্স বাড়াই দিতে পারবেন যে কোনো ইউজারের, রিমুভ ব্যালেন্স করতে পারবেন, ব্রডকাস্ট মানে সবার কাছে মেসেজ যাবে যদি এই মেসেজটা দেন। যদি রেফ অ্যামাউন্ট মানে প্রতি রেফারে কত টাকা পাবে, আমি প্রতি রেফারটা সেট করে দেখাই। প্রতি রেফারে কত টাকা দিতে চান সেটি বলুন। প্রতি রেফারে আপনারা 2 বা 3 টাকা দিবেন, আমি 3 টাকা দিতেছি, ঠিক আছে? জাস্ট ডেমো কমপ্লিট, মানে এটা কমপ্লিট করে দিচ্ছে বটে, ঠিক আছে? তারপরে minimum withdraw amount, minimum withdraw দিতে চাইতেছে 30 টাকা, যাতে সবাই 10টা করে রেফার করে, ঠিক আছে? আমি 30 দিলাম। সর্বনিম্ন উইথড্র সেট হয়েছে, দেখেন সর্বনিম্ন উইথড্র সেট হয়েছে 30 টাকা। এই যে রেফ অ্যামাউন্ট মিনিমাম। এখন উইথড্র চ্যানেল, উইথড্রগুলো কোন চ্যানেলে যাবে? আমার আগে একটা চ্যানেল বানানো আছে, ঠিক আছে? আমি এটা নিতেছি, এটা, ঠিক আছে? এটা আমি আগে থেকে বানাই রাখছি উইথড্র দেওয়ার জন্য। এই যে উইথড্রগুলো এমনভাবে আসবে, নিউ উইথড্র রিকোয়েস্ট, এই যে অ্যাড্রেস, নাম্বার, কত টাকা উইথড্র দিতেছে, ঠিক আছে, সেটা এখানে আসবে।
আমি উইথড্র চ্যানেল হিসেবে এটা দিলাম। লিঙ্ক দিবেন, লিঙ্ক দিবেন না, এইভাবে দিবেন, অ্যাড অফ দিবেন, অ্যাড অফ ইনকামার, এইভাবে, নাহলে কিন্তু এটা চলবে না। উইথড্র চ্যানেল সফলভাবে সেট হয়েছে, ঠিক আছে। উইথড্র চ্যানেল, এবার চ্যানেল সেট চ্যানেল, মানে এই যে দেখেন একটা জিনিস দেখাই আপনাদের, এই যে স্টার্টে যে চ্যানেলগুলো আছে, এই যে welcome to grow earn, এই যে প্রথম যে দুইটা চ্যানেল আছে না, যে দুইটা চ্যানেল Sb Lab, Sb Lab, যে দুইটা চ্যানেল অ্যাড করা, আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারবেন এইখান থেকে। এই যে ফার্স্ট চ্যানেল, সেকেন্ড চ্যানেল, আমি ফার্স্ট চ্যানেলটা চেঞ্জ করতে চাই, আর এটা কিন্তু অ্যাডমিন দেওয়া লাগবে এই চ্যানেলের, নাহলে কিন্তু বট কাজ করবে না। যদি এই যে এসবি ল্যাবের যে আছে, এটা কিন্তু অ্যাডমিন দেওয়া লাগবে অবশ্যই, এই যে এসবি ল্যাব, ঠিক আছে, এটার অ্যাডমিন দিবেন, তারপরে এটা রান করবে। আমি এখানে এসবি ল্যাব চেঞ্জ করে আমি ইনকামার দিতেছি, তাহলে এটা দেখবেন চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক্যালি। আমি এটা অ্যাডমিন দিয়েও দেখাবো, আমি সব কিছু দেখাইতেছি। এই অ্যাডও আপনারা চাইলে বন্ধ করতে পারবেন, এই যে অ্যাডসটা আসলো সব কিছু দেখাবো। দেখেন এটা ইনকামার হয়ে গেছে। আপনারা সেকেন্ড চ্যানেল চেঞ্জ করতে পারবেন এই যে এই বাটনটার মাধ্যমে, সেকেন্ড চ্যানেল এটার মাধ্যমে, ঠিক আছে। ফার্স্ট আর সেকেন্ড মানে দুইটা লেখা সেম করে ফেলছি, বিষয় না, আপনারা একটু বুঝে নেবেন এগুলা। ইনকামার, ঠিক আছে, এটার অ্যাডমিন দিতে হবে, নাহলে এই দেখেন এখন ক্লেমে ক্লিক করবেন, কোনো কাজই হবে না, এমনি এরকম হবে। এখন আমরা বটের ইউজার নেমটা কপি করব, কপি হয়ে গেছে। আপনার মোবাইল তো সেম কাজ করতে পারবেন। আচ্ছা ইনকামার, এটার ইউজার নেম not found দেখাইতেছে, এক মিনিট আমরা একটু ইনকামারের এটা নিয়ে যাই আবার, ডট মি, এক মিনিট অপেক্ষা করেন, আমি এটা জাস্ট সেট করে নিই, আমার হয়তো কোনো লিঙ্কে বসাইতে কোনো ভুল করছি। সেখানে আমি আগে এন কমার দিছিলাম, আই দেই নাই, ঠিক আছে। এখন আবার স্টার্ট দেব, দেখেন এবার কিন্তু ইনকামার এই যে চলে আসছে, ঠিক আছে। এখন বটের ইউজার নেমটা কপি করব, কপি করে এখানে যাব, যাওয়ার পরে এই যে অ্যাডমিনিস্টার অ্যাড অ্যাডমিনে যাব, অ্যাড অ্যাডমিনে যে এই যে বটটাকে অ্যাডমিন দিব, ঠিক আছে। অ্যাডমিন পারমিশন দিলে দিবেন, না দিলে না দিবেন, এটা নিয়ে সমস্যা নেই। দেখেন অ্যাডমিন কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে। এর মধ্যে আমি কোনো কাট ফাট কিচ্ছু করতেছি না, যে আপনারা টাইম মিলাইতে পারেন। এই দেখেন এখন ক্লেমে ক্লিক করব, দেখেন হয়ে গেছে, আপনাকে স্বাগতম, ঠিক আছে। আর এখানে আছে ইনভাইট, আমরা 3 টাকা সেট করছিলাম প্রতি রেফারে, এই দেখেন প্রতি রেফারে 3 টাকা পাবেন। দেখেন সেট হয়ে গেছে অটোমেটিক্যালি। এখানে মানে জাস্ট আপনার কাজটুক করা লাগবে। দেখেন টাস্কটা পরে দেখাইতেছি। এই দেখেন উইথড্র আমরা সেট করছিলাম 30 টাকা, ঠিক আছে। আমরা একটা আন্দাজের পরে নাম্বার দিলাম, 30 টাকা থাকলে উইথড্র করতে পারবেন। আমি উইথড্র করেও দেখাইতেছি, ঠিক আছে। এক মিনিট, আমি একটু ব্যালেন্সটাকে বাড়াই নেই, বাই অ্যাড, এমনি না, এমনি না, বাই অ্যাড অ্যাড ব্যালেন্স, দেখেন টেলিগ্রাম। এখন আমরা একটা জায়গায় যাব, সেটা হইতেছে কি চ্যাট আইডি, চ্যাট আইডি, এইটা আমার চ্যাট আইডি, ঠিক আছে? এটা কপি করে নিলাম, দেন আমরা এখানে আসবো, এটা পেস্ট করে দেবেন। চ্যাট আইডিটা আপনাদের চ্যাট আইডি বা আপনার ইউজার যার ব্যালেন্স বাড়াবেন তার চ্যাট আইডি নেবেন। টেলিগ্রামে কিন্তু আলাদা একটা চ্যাট আইডিও থাকে সবার, ঠিক আছে? এখন আমি 30 টাকা বাড়াই নিই, আমি উইথড্রটা দিয়ে দেখাই। আচ্ছা, ফ্রম the admin, এই যে you have been receive 30 from the admin, মানে অ্যাডমিন থেকে আমার ব্যালেন্সে 30 টাকা অ্যাড হয়েছে। এখন দেখায় ব্যালেন্সে টাকা অ্যাড হয়েছে নাকি। ব্যালেন্সে দেখেন 30.99, আগে হয়তো 99 টাকা আমি টাস্ক থেকে পাইছি। এখন আমি উইথড্র করে দেখাবো। আমি আনতে পারে একটা নাম্বার দিলাম, আর অবশ্যই আপনাদের ইউজার 30, এখন কিন্তু আর মিনিমাম 30 লেখা আসতেছে না। এই দেখেন, এই যে উইথড্র রিকোয়েস্ট চলে গেছে, এই দেখেন পেমেন্ট চ্যানেল, এই যে এইটা, এই দেখেন উইথড্র কিন্তু চলে আসছে, new withdraw request user status success দেখাইতেছে, বাট এটা কিন্তু সাকসেস না। ইউজার রেফারেল, আমি একটা রেফার করছি সেটা বলতেছে। অ্যাড্রেস, এই যে আমি এই নাম্বারে উইথড্র দিছি, এই যে আমি এই নাম্বারে উইথড্র দিছি, এই যে বটের লিঙ্কও দেখাইতেছে, ডেমো অফ রেফার বট। এই মাত্র আসলো 10টা 14-ই, আমরা উইথড্র রিকোয়েস্টও দিছি কিন্তু 10টা 14-ই, ঠিক আছে? আমরা আর একটু কিছু দেখাই, তারপরে উইথড্রটা দেখালাম। এখন আমরা এটা দেখাবো অ্যাডমিন প্যানেল, ওয়েট ভুল লিখছি ভাই, আমরা এটা দিলাম। এখন আমরা দেখাবো আরও কিন্তু মেলা কিছু আছে। এই যে বট টাইটেল, বট টাইটেল আমরা দিলাম ডেমো বট, এটা দিলাম, ঠিক আছে? এখন দেখেন বাই স্টার্টে যাই দেখাই, স্টার্ট, এই দেখেন welcome to demo বট, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে লেখা, ঠিক আছে? Welcome to demo বট, একটা ছবি দেওয়া আছে, ছবি কীভাবে চেঞ্জ করবেন সেটা আমি দেখাই দিব, একটু ওয়েট করেন। তারপর স্টার্ট ফটো, এই যে এখান থেকে আপনারা ছবিটা চেঞ্জ করতে পারবেন। এটার জন্য এই যে লিঙ্ক দেওয়া লাগবে, ফটো লিঙ্ক। আমি একটা ফটো লিঙ্ক বের করি, আমি এমনি একটা ছবিতে দেখাই, ঠিক আছে? এটা দিয়ে দেখাই, Download download download, wait, drag image search Google. এটা আপনারা ডাউনলোড করে নিন, মোবাইল দিয়ে ইজিলি ডাউনলোড করা যায়, বাট আমি পিসিতে আগে কখনোই করিনি। সেভ ইমেজেস, আমি এখানে ডাউনলোড করে নিলাম, ঠিক আছে? তারপর আমি পিক উইশে যাবো, আপনারাও সেমভাবে পিক উইশ থেকে করতে পারেন। পিক উইশ, এখান থেকে আপনাদের ছবিটা মানে কোয়ালিটিটা খুব ভালো হয়ে যায়। ওয়েট ওয়েট, পিক উইশ বা এখানে free enhance photo, এখান থেকে পিক উইশে যাবেন।
ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, ঠিক আছে? 9 মিনিট অলরেডি হয়ে গেছে, বাট একটু কষ্ট করে ভিডিওটা ফুল দেখেন। অবশ্যই টেলিগ্রামে দেখবেন আপনার মেম্বার অনেক বাড়াতে পারবেন, অনেক। আমি এটাও দেখাই দেবো কিভাবে মার্কেটিং করবেন, কোথায় কোথায় দিবেন, A to Z। আমি ফার্স্ট টাইম কেমনে মেম্বারগুলো পাইছি, এই যে এই ছবিটাই মাত্র নিলাম, ঠিক আছে? ডাউনলোড করছি, এখানে একটু টাইম দিবেন, আমার নেটওয়ার্ক স্পিডটা অনেক স্লো। আচ্ছা, আমি এটা দেখাইতেছি না, আমি অন্য কোনোভাবে দেখাই আপনাদেরকে। এই দেখেন, আপনার একটা চ্যানেল খুলবেন, SB lab project. এই যে আমার একটা চ্যানেল আছে SB lab project, ঠিক আছে? এখানে আমি আমার সব ছবিগুলো দিই। ওয়েট, আমি এই যে এইমাত্র যে ছবিটা আনলাম এটা এখন আমি এখানে দিতেছি, এই যে এই ছবিটা এখানে দিয়ে দিব। আপনারা এরকম একটা চ্যানেল খুলে নেবেন, ঠিক আছে? এই যে ফটোটা, আপনারা আপনাদের মতো সুন্দর একটা ছবি নিয়ে তারপরে দিবেন এটা। এখন আমি এটা দিব, দেখেন ডান, এরকম ইমোজি মানে ডান। এখন স্টার্ট দিব, এই দেখেন ছবি চেঞ্জ, ঠিক আছে? আপনারা আপনাদের মতো সুন্দর একটি ছবি দিবেন, আমি জাস্ট দেখানোর জন্য এই ছবিটা দিলাম। প্যানেল, আর এটা কিন্তু সম্পূর্ণ বটের কাজ আমি করছি, ঠিক আছে? এই বটের মধ্যে অন্য কেউ নাই, সম্পূর্ণ বটের কাজ আমি। দেখেন টাস্ক লিঙ্ক সেট, মানে আপনি টাস্কে যে কোনো একটা লিঙ্ক দিতে পারবেন। টাস্কে আমি দিলাম এই লিঙ্কটা দিলাম, যে এই লিঙ্কটা একটু ভিজিট করে আসবেন সবাই, বা আপনি দিলাম বা বিভিন্ন জায়গায় লিঙ্ক দিতে পারেন। তারপর টাস্ক অ্যামাউন্ট দিলাম 10 টাকা, 10 টাকা, এটাও ডান, ঠিক আছে? এখন আমরা এইখানে যাব, দেখেন টাস্ক আছে, টাস্ক আছে, দেখেন এই যে টাস্ক, আমার এই যে লিঙ্কটা দিলাম এটাই আসলো, ঠিক আছে? তারপর আমরা ক্লেমে ক্লিক করলে আমাদের ব্যালেন্সে 10 টাকা অ্যাড হয়ে যাবে। আমি অলরেডি ক্লেম করে ফেলছি, ঠিক আছে? আজকে সকালে একবার করছি, একটু ওয়েট করেন, এটা অবশ্যই রান করবে। আচ্ছা, হয়তো এটা সার্ভার থেকে সমস্যা, যেহেতু আমি সকালে একবার কমপ্লিট করছি এই জন্য এরকম হচ্ছে। 24 ঘন্টা পর এগেইন অবশ্যই করা যাবে। এটা আমরা যখন বানাইছি এটা ফুললি চেক করে আমরা বানাইছি, ঠিক আছে? বটটা যদি লাগে আপনারা আমার টেলিগ্রাম আইডিতে যোগাযোগ করতে পারেন। এই যে টেলিগ্রাম sabit222 লিখে সার্চ দিলে আমার আইডি পেয়ে যাবেন, বা এই নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন কন্ট্যাক্টে সেভ করে, ঠিক আছে? নাম্বারটা দেখে নেন।
এই যে অবশ্যই ভেরিফাইড আইডিতে নক দিবেন, আমার নামে অনেক ফেক আইডি আছে, সো সব একটু দেখে শুনে মেসেজ দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করতেছি না, ঠিক আছে? এমনিতেই 12 মিনিট হয়ে গেছে। আশা করি অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে আসবে একটা সময়, কারণ এটা আমি কেমনে বানাইছি আমি একটা সিক্রেট বলে দিই। বিভিন্ন গ্রুপে আপনার বটের লিঙ্কটা দিবেন, এই যে এই লিঙ্কটা যে প্রতি রেফারে 3 টাকা করে দিতেছে, সাথে সাথে পেমেন্ট দিতেছে, এইভাবে লিখে আপনি দিবেন সব বটে, সব গ্রুপ ট্রুপ আছে। এই দেখেন আমার নিজের একটা এমনি একটা গ্রুপ ফেলাই রাখছে, এই গ্রুপে আপনারা দিতে পারেন। এই যে এই লিঙ্ক শেয়ার করছে, আমি চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারবো, বাট করি না আমি এগুলো, ঠিক আছে? আপনারা ইজিলি এইভাবে করে আপনাদের মেম্বারটা বাড়ায় নিতে পারেন। গ্রুপ বলেন, মেম্বার বলেন, চ্যানেল বলেন, যেখানে খুশি মেম্বার বাড়িয়ে আপনি একটা বিজনেস স্টার্ট করতে পারেন, ঠিক আছে? আপনি কথাটা মিলাই রাখেন, অবশ্যই আপনার একটা সময় কাজে লাগবে যদি আপনি একটা বিজনেস স্টার্ট করতে পারেন, বা আমাকে মেসেজ দিতে পারেন, আমি আপনাকে অবশ্যই কাজটা পুরোপুরি শিখাই দিব।